চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বারবার রিপিট হওয়া কিছু ইংরেজি প্রশ্ন সমাধান, ঠিক আছে? ভিডিওটি দেখো কথা না বলে, এবং ভিডিওটার এক্সপ্লেন এবং আমার ব্যাখ্যা তোমার কাছে ভালো লাগে কিনা সেই বিষয়টা দেখো। যদি ভালো লাগে এই ক্লাসগুলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমার এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাকে এইরকম ভিডিও বানাতে আরো ইন্সপায়ার করবে, ঠিক আছে? অবশ্যই ভিডিওটি একটি কমেন্ট করবা এরকম ভিডিও তোমরা চাও কিনা। Thank you all. Hello everyone, আশা করি সুন্দরভাবে তোমরা দেখতে পাচ্ছ, তবে হাতের ছায়াটা একটু ডিস্টার্ব করে নাকি? আচ্ছা, এটা আমি নেক্সট টাইমে ঠিক করার চেষ্টা করবো। দেখো এখানে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বারবার আসা ইংরেজি প্রশ্ন সমাধান, ঠিক আছে? এক্সপ্লেন গুলো দেখো কিভাবে করি, এভাবে মনে রাখতে পারলে এই টাইপের প্রশ্ন আসলে তুমি ইজিলি ক্যাচ করতে পারবা বা দিতে পারবা, ঠিক আছে? দেখো ফার্স্ট কোশ্চেনটা আছে, if they dash arrive late they will have to get their own meal, ঠিক আছে? অপশন আছে হ্যাড, বি নাম্বার আছে শুড এবং সিতে ডু এবং ডিতে আছে কি উড, ঠিক আছে? আমার হাতের একটু ছায়ার কারণে অসুবিধা হতে পারে, তবে আশা করি দেখতে পাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, if if they dash arrive late they will have to get their own meal, ঠিক আছে? কি বলছো দেখো, if they arrive late, যদি তারা দেরি করে পৌঁছতো, they will have to get their own meal, তাদের কি করতে হতো, এখানে যে নিজস্ব খাবার আছে সেটা কি থাকতে হতো বা এখানে পেতো আর কি, ঠিক আছে? Option had, should, do, would. আচ্ছা, এটা অনেকেই বুঝতে পারছো, সেটা কি এখানে ডু হবে। কেন ডু হবে দেখো, আমরা জানি এখানে দেখো আমি লিখে দিতেছি ই প্লাস প্রেজেন্ট টেন্স হয়, ঠিক আছে? আচ্ছা, এটা একটা টেন্স, আচ্ছা এটা হচ্ছে টেন্স, তাহলে কি প্লাস ফিউচার টেন্স হয়, ঠিক আছে? ফিউচার টেন্স বা ফিউচার এগুলো হয়, বুঝতে পারছো? তো এখানে দেখো এই যে উইল আছে, ঠিক আছে, এটা নির্দিষ্ট করে দেওয়া আছে তোমার, তো এখানে গ্যাপ আছে, এখানে হ্যাড আছে, এটা আছে পাস্টে, শুড আছে মডালে, ডু আছে একদম কি এখানে প্রেজেন্টে, এবং এখানে উড আছে কি এটাও পাস্টে, ঠিক আছে? তো এখানে এই যে প্রেজেন্ট if plus present, তুমি যদি এখানে ডু বসাও তাহলে কি এই যে কন্ডিশনটা পূরণ করে, ঠিক আছে? এটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স থেকে, হ্যাঁ কন্ডিশনাল সেন্টেন্স থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতি বছর তুমি বলতে পারো একদম প্রতি ইয়ারে কোশ্চেন আসে। দেখো if they do, এখন এই যে if plus কি if plus present, তাহলে কি হয়েছে if plus এই যে ফিউচার হয়েছে, ঠিক আছে? বুঝতে পারছো? একদম ইজি একটি প্রশ্ন দিয়ে তোমাদের শুরু করেছি, আশা করি বুঝতে পেরেছো। সেকেন্ড দুই নাম্বারটা আসো, দেখো শেক্সপিয়ার। আর একটা কথা, শেক্সপিয়ার এটা কিন্তু স্পেলিং এ আসে, ঠিক আছে? ইউনিভার্সিটি এডমিশনের ক্ষেত্রে কিন্তু স্পেলিং আসে, মানে বানান আসে, শুদ্ধ বানান, সেখানে কিন্তু এই বানানটা দেওয়া থাকে চার রকমের, একটা সঠিক থাকে বাকি তিনটে ভুল থাকে। তো এক্সপ্লেইনটা একটু দেখতে পারো, ঠিক আছে? আচ্ছা, Shakespeare is one of the view that hmm sweet is the uses of adversity, এটা কি হবে বলতো?
আচ্ছা, এটার যে অ্যান্সার সেটা হবে এখানে আর হবে। হ্যাঁ, এটা অ্যান্সারটা এবং এটার বাংলাটা কি বোঝায়, মানে ওই যে প্রতিকূল যে পরিবেশ থাকে আমাদের, যে নানা সমস্যা পরিবেশ থাকে, সেখানেও কি অনেক ভালো জিনিস পাওয়া যায়। এটাকে আমি বলি সবসময়, এটা বলি আমি, ঠিক আছে, সেটা হচ্ছে প্রবলেমস গিভ you knowledge, যেটা আমার একদম ব্যক্তিগত কথা, এটা কেউ বলছে কিনা আমি জানি না, তবে আমি এটা সবসময় মাঝে মাঝে বলি যে যত সমস্যা অত তুমি নলেজ পাবা, অত সমাধান পাবা, ঠিক আছে। Problems give you knowledge. আর এখানে sweet are the uses of adversity, বিভিন্ন নাটক, বিভিন্ন গল্প, বিভিন্ন কবি সাহিত্যিক এরা যে লাইনটা লেখে, ঠিক আছে, এরা কিন্তু তখন গ্রামারের যে ফ্যাক্ট আছে সেগুলো হিসেব করে লেখেন। আমরা যদি বাংলা পড়ি তখন আমরা দেখতে পাই এখানে কিন্তু অনেক কিছু কি এখানে গ্রামার বা ব্যাকরণ এগুলো ঠিক বা এগুলো মাথায় রেখে কখনোই সাহিত্যিক বা কবি সাহিত্যিক লেখালেখি করে না। এটি হচ্ছে শেক্সপিয়ারের, ঠিক আছে, অ্যাজ you like it, আমি লিখে দিচ্ছি অ্যাজ you like it, এই নাটক থেকে নেওয়া হয়েছে একটা লাইন, ঠিক আছে। Sweet are the uses of adversity, মানে প্রতিকূলের অনেক ভালো দিক আছে, অনেক শ্রুতি মধুর অনেক ভালো দিক আছে, ঠিক আছে, তুমি সেটা নিতে পারো, মানে খারাপ অবস্থারও ভালো দিক আছে সেটা আর কি। আচ্ছা, তারপর দেখ কি আছে, I strongly suggest that hmm Junaid goes to the doctor immediately. এটা হচ্ছে পিন পয়েন্ট অ্যারো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণ, এটা হচ্ছে পিন পয়েন্ট অ্যারো, ঠিক আছে। পিন পয়েন্ট অ্যারো কি, এখানে চারটা অপশন দেওয়া আছে, কোনটা ভুল আছে সেটা তোমাকে নির্বাচন করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে পিন পয়েন্ট, এখানে যে কোশ্চেন আছে সেটা স্ট্রাকচার, তোমাকে ভুলটা এখানে নির্ণয় করতে হবে। এখানে কি স্ট্রংলি ভুল আছে, তারপর দেয়াটে ভুল আছে, তারপর জুনাইতে ভুল আছে, না সরি জুনাইত না, এই যে গোস এটাই ভুল আছে, না ইমিডিয়েটলি এখানে ভুল আছে। আচ্ছা, এখানে ট্রাই করো, এখানে সি নাম্বারে কোনটা ভুল আছে। এটা অর্থটা বলে দিই, সেটা হচ্ছে I strongly, ঠিক আছে, সাজেস্ট that, আমি তোমাকে স্ট্রংলি একদম কঠোরভাবে একদম অনেক বেশি করে কি করছি, সাজেস্ট করতেছি that Junaid goes to doctor, এখানে জুনায়েদের ডক্টরের কাছে যাওয়া উচিত ইমিডিয়েটলি, তাৎক্ষণিকভাবে, ঠিক আছে। অর্থ বলে দিলাম, এখন ট্রাই করে কোনটা হবে। আচ্ছা, এখানে অ্যান্সারটা হচ্ছে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে কোনটা এখানে সি নাম্বার গোস আর কি, ঠিক আছে। কি গোস হচ্ছে ভুল, কেন ভুল সেটা যদি ব্যাখ্যা বলি, আমি একটু লিখে দিই তোমাদের, দাঁড়াও। সেটা হচ্ছে এক্সপ্লেন যদি বলি, কিছু ভার্ব আছে লাইক, ঠিক আছে, সেটা হচ্ছে এরকম সাজেস্ট, দেন হচ্ছে ইনসিস্ট, অ্যাডভাইস, এরকম কিছু ভার্বস আছে, ঠিক আছে। এরকম যদি ভার্ব থাকে, ঠিক আছে, তারপর যদি দ্যাট থাকে, হ্যাঁ, প্লাস হচ্ছে দ্যাট, এটাকে বলে সাবজেক্টিভ মুড বলে, ঠিক আছে। কি বলে?
ঠিক আছে? এটা হলে কি হয়, এরকম কিছু verb suggest, insist, advise plus that থাকলে এটা হয়ে যায় সাবজেক্টিভ মুড। এরকম অনেক ভার্ব আছে, আস্ক আছে, প্রেফার আছে, উইশ আছে। এই বিষয়গুলো থাকলে তোমার পরবর্তী যে ভার্ব থাকবে, ঠিক আছে, পরবর্তী যে ভার্ব পরবর্তী, সেখানে একদম বেস ফর্ম হবে। কি হবে? Base form. বুঝতে পারছো? এখানে আমি আবার বলি, সাজেস্ট, ইনসিস্ট, ইনসিস্ট মানে কি? জিত, অ্যাডভাইস, তারপর হচ্ছে এখানে প্রেফার, রিমাইন্ডার, তারপর হচ্ছে ডিম্যান্ড, এরকম থাকলে এরপরে এরপরে একটি নেক্সট ভার্ব আসলে সেখানে কি হয় জানো? একদম বেস ফর্ম হয়। সেটার সাথে বেস ফর্ম মিনস কি? এটার সাথে তোমার ইএস যোগ হবে না, এটা পাস্ট হবে না, এটার সাথে ইডি যোগ হবে না, এটার সাথে আইএনজি যোগ হবে না, কিচ্ছু হবে না, মানে একদম মূল যে ভার্বটা আছে সেটা হবে। তো এখানে দেখো I strongly suggest, এই যে তোমার যে রুলস আছে, এই যে সাজেস্ট আছে, তারপর কি আছে? দ্যাট আছে। তো সাজেস্ট আছে, দ্যাট আছে, তোমার সাবজেক্টিভ মুড গঠন হয়ে গেছে। এরপর আরেকটা ভার্ব আছে, সেটা হচ্ছে কি? গোস। তো গোস কি? এখানে দেখো গো থেকে গোস হয়েছে, ঠিক আছে, গো থেকে ইএস যোগ হয় হয়েছে গোস। আমি আবার বলছি এরকম সাজেস্ট, ইনসিস্ট, অ্যাডভাইস, এরপর দ্যাট থাকলে এরপর যদি নেক্সট ভার্ব আসে সেটা একদম বেস ফর্ম হবে, সেটার সাথে কিছু যোগ হবে না, আইএনজি যোগ হবে না, ইএস বা এস এখানে বা পাস্টে হবে না, ঠিক আছে। তো গো থেকে গোস হয়েছে, এটা হবে না। এখানে যদি গো হইতো তাহলে কি বাক্যটা সঠিক হতো। তো আমাদের তো সঠিকটা দরকার নেই, আমাদের ভুলটা আইডেন্টিফাই করা দরকার, কারণ এটা পিন পয়েন্ট এরো, সেই কারণে আমরা এটা আইডেন্টিফাই করব। এখানে সি নাম্বারটা ভুল, আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, তারপর দেখো চার নাম্বারটা দেখো কি আছে এখানে। Nobody had known before the presentation that Kabir will receive the awards for the outstanding scholarship. ঠিক আছে, কোনটা আছে? এটাও পিন পয়েন্ট অ্যারো, আমি এখানে এখানে দুইটি পিন পয়েন্ট অ্যারো দিয়েছি। দেখো নোবডি হ্যাড নোন, কেউই আর কি জানতো না, বিফোর the presentation, প্রেজেন্টেশনের আগে কেউই জানতো না, that Kabir will receive, যে কবির রিসিভ করবে the awards, এখানে যে অ্যাওয়ার্ড আছে পুরস্কারটা, এই যে অ্যাওয়ার্ড বা পুরস্কারটা আছে সেটা রিসিভ করবে ফর the outstanding contribution অথবা আউটস্ট্যান্ডিং স্কলারশিপ, অর্থাৎ আউটস্ট্যান্ডিং স্কলারশিপ আছে এটার জন্য একটি অ্যাওয়ার্ড রিসিভ করবে, সেটা প্রেজেন্টেশনের আগে কেউই জানতো না। এখানে কোনটা হবে একটু ট্রাই করো। নোবডি হবে, ভুল কোনটা হবে? নোবডি হবে না এখানে প্রেজেন্টেশন হবে না ফর হবে না will receive হবে? ঠিক আছে, আশা করছি তোমরা ট্রাই করছো। এখন আমার উত্তরের সাথে মিলিয়ে নাও। সেটা হচ্ছে দেখো আমরা কিন্তু টেন্স পড়েছি, তোমরা কিন্তু ইন্টার এটাও পড়ছো সম্ভবত, sequence of tense, sequence of tense, ঠিক আছে। মানে যদি এক পাশে প্রেজেন্ট থাকে অপর পাশে কি প্রেজেন্টই থাকবে, সেটা হতে পারে মনে করেন এখানে প্রেজেন্ট ইনডিফিনিট, এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস, সেটা ডাজন্ট ম্যাটার, তবে প্রেজেন্টের মতো থাকতে হবে। এখানে পাস্ট আছে মনে করো এক পাশে, পরের পাশে কি অবশ্যই পাস্ট থাকবে, এক পাশে পাস্ট এক পাশে পাস্ট। এখানে পাস্ট ইনডিফিনিট থাকতে পারে, এখানে পাস্ট পারফেক্ট থাকতে পারে, সেটা ব্যাপার না।
কিন্তু তোমাকে কি একটি টেন্সের মধ্যে থাকতে হবে। পাস্ট থাকলে পাস্ট, এখানে প্রেজেন্ট থাকলে প্রেজেন্ট। এই রুলসটা ফলো করে এই সিকোয়েন্স অফ টেন্স থেকে এই প্রশ্নটি এসেছে। দেখো নোবডি হ্যাড নোন, এখানে আছে কি পাস্ট আছে, ঠিক আছে, পাস্ট পারফেক্ট, হ্যাড প্লাস ভার্বের ভি থ্রি। যারা টেন্স এগুলো বেসিক গ্রামার তো তোমাকে অবশ্যই স্ট্রং থাকতে হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে। দেখো এখানে হ্যাড নোন আছে, তারপর হচ্ছে বিফোর আছে, তারপর বিফোর আফটার আমরা জানি এগুলোর পরে সমজাতীয় টেন্স হয়। আচ্ছা এই যে বিফোর আছে না, তা এখানে কি আছে, বিফোর এর আগে আছে হ্যাড নোন, ঠিক আছে, পাস্ট পারফেক্ট। তারপর আছে the presentation that Kabir will receive, এখানে আছে দেখো ফিউচার, এটা হইলো কিছু, এক পাশে আছে তোমার পাস্ট অথবা পাস্ট পারফেক্ট, আর এক পাশে আছে কি ফিউচার। এই কারণে সি নাম্বার একটা ভুল। সি নাম্বারে উইলের পরিবর্তে যদি উড রিসিভ হতো, এখানে উড রিসিভ হতো, তাহলে কি অ্যান্সারটা একদম পারফেক্টলি হতো। কিন্তু সেটা কিন্তু যেহেতু এটা নেই সেহেতু এটা ভুল, আমাদের ভুলটাই আইডেন্টিফাই করতে হবে। ভুলটা আইডেন্টিফাই করলে আমরা নাম্বার পাবো, এই কারণে সি নাম্বারটা হচ্ছে ভুল, ঠিক আছে। Nobody had known before the presentation that Kabir, এখানে উইল রিসিভের পরিবর্তে যদি উড রিসিভ হতো তাহলেই অ্যান্সারটা সঠিক হতো। The awards for the outstanding scholarship, এটা হচ্ছে সিকোয়েন্স অফ টেন্স থেকে এসেছে। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা দেখো এটা আমি দাগিয়ে ফেলেছি, সেটা হচ্ছে দেখো এটা হচ্ছে কি the teacher was considering to postponing the examination until the following week because of the students confusion. এখানে কি আছে দেখো, এ নাম্বারে আছে ওয়াজ কনসিডারিং, এটা ভুল আছে কিনা, বি নাম্বার আছে টু পোস্টপনিং, তারপর হচ্ছে সি নাম্বার আছে আনটিল এবং ডি নাম্বার আছে because. এখানে কোনটা ভুল সেটা তোমাকে নির্বাচন করতে হবে। আচ্ছা দেখো সেটা আমি এখানে লিখে রেখেছি, কিছু ভার্ব আছে, সেটা হচ্ছে এনজয়, তারপর হচ্ছে অ্যাভয়েড, তারপর হচ্ছে কনসিডার, তারপর হচ্ছে স্টপ, তারপর হচ্ছে ফিনিশ। এই ভার্বগুলো থাকলে পরবর্তীতে যদি ভার্ব আসে সেটার পর কি আইএনজি যুক্ত হয়, ঠিক আছে, আইএনজি যুক্ত হয়, সেটা জিরেন্ট হয়ে যায়। আচ্ছা যারা জিরেন্ট বুঝতেছো না সেটা এটা মনে রাখো যে শুধু এই ভার্বগুলোর পরে enjoy, avoid, consider, stop, finish এর পরবর্তী ভার্ব আসলে সেটা আইএনজি যুক্ত হয়। আর সেন্টেন্সটার অর্থ হচ্ছে দেখো the teacher was considering, এখানে টিচার ভাবতেছিল, বিবেচনা করতেছিল টু পোস্টপনিং, মানে এখানে স্থগিত করবে কিনা বা বাদ দিবে কিনা the examination until the following week, এই চলতি সপ্তাহে এই পরীক্ষাটা স্থগিত করবে কিনা because of the students confusion, কারণ স্টুডেন্টরা এখনো কনফিউশনে বা বিভ্রান্তিতে রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার প্রশ্নটার মিনিং। আচ্ছা এখানে কি হবে দেখো, এখানে ওয়াজ কনসিডারিং হবে না টু পোস্টপনিং হবে আর কি। দেখো এটা হবে টু পোস্টপনিং। কেন টু পোস্টপনিং হবে? এই যে দেখো কনসিডারিং আছে, ঠিক আছে, এখানে কনসিডার আছে, যদি আছে কনসিডার আছে, কনসিডারের পরে পরবর্তী ভার্ব থাকলে সেটা আইএনজি হবে। এখানে কনসিডারিং আছে, এটা ডাজন্ট ম্যাটার, আইএনজি যুক্ত আছে, সমস্যা নাই। তারপর এটা মেইন তো কনসিডার, তো এটার পরবর্তীতে নেক্সট ভার্ব আসলে অবশ্যই সেটার সাথে আইএনজি যুক্ত হবে। তো পোস্টপনিং এখানে কিন্তু আইএনজি যুক্ত করা আছে, তবে এটার আগে একটা টু আছে, অপশনটা কিন্তু বি নাম্বার অপশনটা এই পর্যন্ত ছিল, ঠিক আছে, এটা ছিল বি নাম্বার অপশনটা আর কি। তো এটাই ভুল, এখানে যদি টু না থেকে সরাসরি পোস্টপনিং থাকতো তাহলে কি উত্তরটা সঠিক হতো। আশা করি বুঝতে পারছো। এখানে আবার টু দিয়ে আবার কি পোস্টপনিং করছে, আবার টু থাকলে আমরা জানি কি এখানে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় না, এটা কি বেস ফর্ম হয়, সেই হিসাবে এটা ভুল।
আচ্ছা, এভাবে যদি তোমরা ক্লাসগুলো চাও তাহলে আমি স্বতঃস্ফূর্তভাবে তোমাদের এখানে কমেন্ট আমি আশা করি, তাহলে আমি এই ক্লাসগুলো বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, আইকিউ সবগুলো নেওয়ার চেষ্টা করবো। সাথে থাকো, কমেন্টে জানাও। Thank you all.